আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমরা জানব দ্রবণ সম্পর্কে। আমরা যারা কেমিস্ট্রি ভালোবাসি, কেমিস্ট্রির স্টুডেন্ট, আমাদের দ্রবণ সম্পর্কে সঠিক ধারণা থাকা উচিত। না হলে পরবর্তীতে টপিকগুলো আসবে এই সম্পর্কে, সেই টপিকগুলো আমাদের বুঝতে সমস্যা হবে। দ্রবণকে আমরা ইংরেজিতে বলি সলিউশন। ইংরেজি নামগুলো আমাদের মনে রাখতে হবে। ইংরেজি ভার্সনের বইগুলো যখন পড়তে হবে তখন এই নামগুলো আমাদেরকে অনেক সাহায্য করবে, ইংরেজি নামগুলো, ঠিক আছে? তাহলে আমি এই দ্রবণটাকে যদি ভাঙি, এই শব্দটাকে দুইটা শব্দে ভাগ করা যায়, একটা হচ্ছে দ্রব্য আর একটা হচ্ছে দ্রাবক, ঠিক আছে? এই দ্রব্যকে ইংরেজিতে বলা হয় সলিউট আর দ্রাবককে বলা হয় সলভেন্ট। এখন আমি চেষ্টা করব খুবই ভেঙে ভেঙে বোঝাইতে, কতটুকু কতটুকু পারবো চেষ্টা করি। দ্রব্য, দ্রব্যটা কি? যার পরিমাণ কম থাকবে, আমি আগে লিখে নিই তারপরে বোঝাচ্ছি উদাহরণ দিয়ে। যার পরিমাণ পরিমাণ কম থাকবে, ঠিক আছে, যার পরিমাণ কম থাকবে সে হচ্ছে কি দ্রব বা সলিউট। আর দ্রাবক বা সলভেন্ট যার পরিমাণ বেশি থাকবে, যার পরিমাণ বেশি থাকবে সে হচ্ছে দ্রাবক। এখন আসি উদাহরণ দিয়ে বোঝাই কোনটা দ্রব কোনটা দ্রাবক। আর এই দ্রব্য আর দ্রাবক, এই দ্রব্য এবং দ্রাবক মিলেই তৈরি হয় কি দ্রবণ, ঠিক আছে? এখন মনে করো একটা বিকার নিয়েছি, এই বিকারের ভিতরে আমি মনে করো যে একশো গ্রাম একশো গ্রাম কি নিয়েছি, একশো গ্রাম পানি নিয়েছি, ঠিক আছে? আর এর ভিতরে আমি বিশ গ্রাম কি নিলাম, চিনি নিলাম, চিনি, ঠিক আছে? তাহলে এই যে পাত্রটা নিলাম, পাত্রের ভিতরে আমি একশো গ্রাম পানি নিছি আর বিশ গ্রাম কি নিলাম, চিনি নিলাম। এর ভিতরে দেখো তো কার পরিমাণ কম, চিনি বিশ গ্রাম, এর পরিমাণ কম। অর্থাৎ যেই জিনিসটা আমি দেব যার পরিমাণটা কম হবে সে হবে দ্রব্য বা সলিউট। অর্থাৎ আমি এখানে লিখে দিছি যার পরিমাণ কম থাকবে সে হচ্ছে দ্রব্য বা সলিউট। এই ক্ষেত্রে চিনি হচ্ছে দ্রব্য। এখন আরেকটা বলছি দ্রাবক বা সলভেন্ট, যার পরিমাণ কি থাকবে? বেশি থাকবে। এখানে দেখো দ্রবণ তৈরি করতে দ্রব্য এবং দ্রাবক দুইটাই লাগে, সেক্ষেত্রে যার পরিমাণ বেশি, আমি পানি নিয়েছিলাম কত গ্রাম? একশো গ্রাম। এই একশো গ্রাম পানি অর্থাৎ বিশ গ্রামের চেয়ে একশো গ্রাম বেশি, এখানে এই একশো গ্রাম হচ্ছে দ্রাবক, ঠিক আছে। আরেকটা উদাহরণ আমি দিই, মনে করো আরেকটা বিকার নিছি, সেই বিকারের ভিতরে আমি মনে করো দুইশো গ্রাম গ্রাম কি নিয়েছি, দুইশো গ্রাম চিনি নিলাম, চিনি, ঠিক আছে। আর পানি দিলাম মনে করো তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম কি পানি। এখন দেখো তো এখানে বেশি কোনটা, বেশি কি চিনি না, কত গ্রাম নিছি? দুইশো গ্রাম। আর এখানে পানি কত গ্রাম নিছি? তিরিশ গ্রাম নিছি। তাহলে এই পানি এবং চিনি এর ভিতরে কোনটা দ্রাবক আর কোনটা দ্রব্য তোমরা নিশ্চয়ই বলতে পারবা। ভিডিও পজ করে আমাকে জানিও কোনটা দ্রব্য আর কোনটা দ্রাবক। হ্যাঁ, আমি জানি যে তোমরা পারবা। এখানে বেশি ছিল কি দুইশো গ্রাম, দুইশো গ্রাম চিনি, এই চিনি বেশি, এই জন্য চিনি হবে কি দ্রাবক বা সলভেন্ট। অর্থাৎ যে দ্রবণটা বানাচ্ছি তার ভিতরে যেটার পরিমাণ বেশি থাকবে সেটাই হচ্ছে দ্রাবক, আর যার পরিমাণ কম থাকবে সে হচ্ছে দ্রব্য। যেমন এখানে পানি কম ছিল, পানি হচ্ছে কি হচ্ছে দ্রব্য। অর্থাৎ ও নির্ভর করবে কিসের উপর? পরিমাণের উপরে। আর এই যে আমার দ্রবণের প্রকৃতি নির্ভর করবে কি কিসের উপরে? দ্রাবকের উপর। দ্রাবক কতটুকু আছে। মনে করো এখানে পানি ছিল বেশি, দ্রাবকটা দেখতে কি পানি তরল, এই জন্য এখানে যে লেবু আর চিনির যে শরবতটা বানাইছিলাম এটা ছিল তরল, ঠিক আছে। এখানে দেখো চিনি এবং পানি মিশাইছি, ঠিক আছে। এখানে দ্রাবকের পরিমাণটা কি ছিল? বেশি ছিল, চিনি বেশি পানি কম। তাহলে আমি পানির সাথে মিশালে মিশ্রি টাইপের কিছু হবে, তাহলে এটা কি হচ্ছে? কঠিন টাইপের হচ্ছে। তাহলে চিনি কি ছিল? কঠিন ছিল, আর এর পরিমাণ বেশি ছিল বলে এর প্রকৃতি কিন্তু কঠিন হয়েছে। অর্থাৎ এই যে দ্রবণের প্রকৃতি নির্ভর করবে কিসের উপরে? দ্রাবক বা সলভেন্টের উপরে। আবার আসি দ্রবণ বা সলিউশন, এটাকে যদি আমি ভাঙি তাহলে দ্রব্য প্লাস দ্রাবক মিলে কি হয়? দ্রবণ তৈরি হয়। দ্রব্য বা সলিউট যার পরিমাণ বেশি থাকবে সে হচ্ছে দ্রব্য বা সলিউট, আর দ্রাবক যার পরিমাণ বেশি, দ্রাবক বা সলভেন্ট যার পরিমাণ বেশি থাকবে সেই হচ্ছে কি হবে? সলভেন্ট হবে। এই সলিউট এবং সলভেন্ট মিলেই হবে আমাদের দ্রবণ। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। যদি উপকারে আসে ভিডিওটা তাহলে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।